১৯ বছর পর আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আয়োজন করতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত অ্যাওয়ার্ড নাইট। ২০১৬ সালের পর প্রথমবারের মতো এই জমকালো আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেটারদের পারফরমেন্সের স্বীকৃতি দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে। জাতীয় দল থেকে শুরু করে নারী ক্রিকেট, বয়সভিত্তিক ঘরোয়া ক্রিকেট, আম্পায়ার ও সাংবাদিক সবাই পাবেন তাদের কৃতিত্বর প্রাপ্য স্বীকৃতি। অ্যাওয়ার্ড নাইট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
দীর্ঘ ১৯ বছর পর আবারও অ্যাওয়ার্ড নাইট আয়োজনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। সবশেষ ২০০৬ সালে এমন আয়োজনে ক্রিকেটারদের পারফরমেন্সের স্বীকৃতি দিয়েছিল বিসিবি। এরপর থেকে আর কখনো এই রীতিতে চর্চা হয়নি। তবে এবার পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে উদ্যোগ নিয়েছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সোমবার অনুষ্ঠিত বিসিবির বোর্ড সভায় আনুষ্ঠানিক এই সিদ্ধান্ত দেওয়া হয়। বিসিবি সূত্রে জানা গিয়েছে, ক্রিকেটারদের উৎসাহিত করা এবং তাদের অসাধারণ পারফরমেন্স যথাযথ স্বীকৃতি দিতে এই আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। শুধু একবার আয়োজন নয়, আগামী ৪-৫ বছর ধরে টানা এই পুরস্কার প্রদানের রীতি চালু রাখার লক্ষ্যও নিয়েছে বোর্ড। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, আমরা আবারও অ্যাওয়ার্ড নাইট চালু করব। শুধু এক বছরের জন্য নয়, আমরা একটি চুক্তির ভিত্তিতে নিয়মিত পুরস্কার দেওয়ার রীতিও চালু করতে চাই। সেই লক্ষ্যে ৪-৫ বছরের পরিকল্পনা তৈরি করেছি। তিনি আরও জানান, এবার শুধু জাতীয় দলের ক্রিকেটাররাই নয়, বয়সভিত্তিক দল, নারী দল, ঘরোয়া ক্রিকেটার, আম্পায়ার, সাংবাদিক ও গ্রাউন্ডস কমিটিরও এই পুরস্কারের আওতায় থাকবেন। হাই পারফরমেন্স ফর অল স্লোগানের ভিত্তিতে বিসিবি চায় ক্রিকেট সংশ্লিষ্ট সব শ্রেণী পেশার মানুষদের কর্মদক্ষতাকে স্বীকৃতি দিতে। বুলবুল বলেন, এটি আমাদের একটি পূর্ণাঙ্গ প্রোগ্রামের অংশ। শুধু খেলোয়াড়দের নয়, যারা ক্রিকেট সংশ্লিষ্ট অন্য কাজেও যুক্ত আছেন তাদের মনোবল বাড়াতেই চাই আমরা। এ ধরনের পুরস্কার আত্মবিশ্বাস বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে। আসন্ন অ্যাওয়ার্ড নাইটে থাকবে মনোজ্ঞ সংস্কৃতি অনুষ্ঠান সহ বিভিন্ন ক্যাটাগরির পুরস্কার প্রদান। জাতীয় দলের পাশাপাশি অনূর্ধ্ব ১৯, নারী দল, ঘরোয়া ক্রিকেটের ব্যতিক্রম পারফরমেন্স এবং সেরা আম্পায়ারদের পুরস্কৃত করা হবে। একই সাথে গণমাধ্যমে ভূমিকার মূল্যায়ন করে সেরা ক্রীড়া সাংবাদিকদেরও জন্য থাকবে আলাদা ক্যাটাগরি। বিশ্ব ক্রিকেট পরিমণ্ডলে এরকম অ্যাওয়ার্ড নাইট নতুন করে কিছু নয়। ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো ক্রিকেট পরাশক্তিগুলো প্রতি বছরই এমন আয়োজনের মাধ্যমে খেলোয়াড়দের মূল্যায়ন করে থাকেন। এবার সেই পথে হাঁটতে চলেছে বিসিবি। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, এই উদ্যোগ শুধু ক্রিকেটারদের উৎসাহী করবে না, বরং পুরো ক্রিকেট ব্যবস্থাপনায় পেশাদারিত্ব বাড়বে। বিশেষ করে ঘরোয়া পর্যায়ে খেলোয়াড় ও আম্পায়ারদের মূল্যায়ন ভবিষ্যতে আরও প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করতে সহায়ক হবে। সবকিছুর মধ্যে প্রথমবারের মতো এই নতুন ধাঁচের অ্যাওয়ার্ড নাইট অনুষ্ঠিত হবে। আয়োজনটি শুধু এককালীন নয়, বিসিবির পরিকল্পনা অনুযায়ী এটি হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের বার্ষিক রীতির অংশ।